আপনারা উত্তর পশ্চিমের ঘোড়াচোরের বংশধর, আমাদের সাথে আপনারা করেন, আপনারা তো উত্তর পশ্চিম থেকে এসছেন খেতে না পেয়ে। উনি কি জানেন যে দার্জিলিং এবং চিটাগং ইন্ডিয়া চেয়েছিল, ফলশ্রুতিতে ভারতের কংগ্রেস নেতারা রাজি ছিল ত্রিপুরা পুরো রাজ্যটা bangladesh কে দিতে। আমাদের সরকার প্রধানকে অসুন্দর শব্দ ব্যবহার করলে আমাদের কাছে কিন্তু হিস্ট্রি আছে, এমন হিস্ট্রি আপনাদের বলবো যেটা আপনাদের ভালো লাগবে না। ভারতের কিছু মানে মিডিয়া আছে যারা ডক্টর ইউনূসকে ঠিক সম্মান দিয়ে কথা বলে না, বরং মানে অনেকটা অসম্মানজনক শব্দ ব্যবহার করে। দেখুন, আমি এই প্রসঙ্গে একটি কথা বলি। ভারতের একজন বিখ্যাত রাজনীতিবিদ কংগ্রেস, এবং উনি ডিপ্লোম্যাট ছিলেন। উনি একসময় পাকিস্তানে ভারতের হাই কমিশনার ছিলেন, পরে পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওনার নাম হলো মনি মনীষ মণিশঙ্কর আয়ার। আপনি শুনে থাকবেন। মণিশঙ্কর আয়ারকে আমি বিভিন্ন কারণে পছন্দ করি। মণিশঙ্কর আয়ার একবার নরেন্দ্র মোদী সম্পর্কে একটা কটু কথা বলেছিলেন। আমি এই কটু বাক্যটি বা শব্দটি আমি ব্যবহার করতে চাই না, কিন্তু আমি খুব মন খারাপ করেছিলাম।
হুম।
এই মণিশঙ্কর আয়ারকে পছন্দ করা সত্ত্বেও ব্যক্তিগত একটা পছন্দ থাকে মানুষের প্রতি, and he was a very good diplomat definitely, আর খুব ভালো পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। কোন bangladesh সম্পর্কে তার একটা কনসার্ন ছিল, পজিটিভ কনসার্ন বিভিন্ন কারণে। কিন্তু উনি যখন নরেন্দ্র মোদী সম্পর্কে কটু শব্দটি ব্যবহার করেছিলেন, সেজন্য আমার খুব মন খারাপ করেছি।
হুম।
সেটা হলো সৌজন্যবোধ। হয়তো এই মন খারাপটা আমার আমার একটা সৌজন্য বোধ কাজ করেছে। সেই বোধটুকু ভারতের বিভিন্ন সংবাদ পত্রের লোকজন বা বিভিন্ন মিডিয়ার লোকজন সেটা ব্যবহার সেটা বজায় রাখেন না, সেটা দুঃখজনক। তা আমি যেটা বলছি, আমি একটু পরে আসছি। আপনি যেটা বললেন যে bangladesh এ যে অপপ্রচার, bangladesh এ ফান্ডামেন্টালিস্টরা এইসব করছে, এটাতে আমি পরে আসছি। আমি প্রদ্যুৎ বিক্রম দেব বর্মা মাণিক্য বাহাদুর, তার সম্পর্কে একটু বলবো।
হুম। হুম।
তিনি একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্যটা ঐতিহাসিকভাবে সত্যি না।
হুম।
তার কারণ আমি এই যে মহারাজা টিটিউলার হেড, এখন তো আর রাষ্ট্র নাই, কিন্তু মহারাজা হিসাবে তার পূর্ণা হয়, তার করোনেশন হয় প্রতি বছর। তার জন্ম উনিশশো সাতাত্তর সালে, তখন আমি ক্লাস এইটে পড়ি।
হুম। হুম।
আমি যখন অষ্টম শ্রেণীর ছাত্র, তিনি তখন তার মা বিভু কুমারী দেবী রাজমাতা তার ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা কিরীটী কিশোর মাণিক্য বাহাদুর। তো উনি কোত্থেকে পেলেন যে চিটাগাংটা আমাদের পড়ার কথা ছিল?
হুম।
আমি প্রদ্যুৎ বাবুকে, আমি his Excellency Pradyut Bikram Manikya বাহাদুরকে অনুরোধ করব, যে উনি যেন ইতিহাসটা পড়েন। যেমন বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যার সিরিল র্যাডক্লিফ, এবং এইখানে একজন সদস্য ছিলেন, উনি হলেন হামিদুল হক চৌধুরী, যিনি অবজারভারের মালিক। He was one of the members of the Boundary Commission headed by Sir Cyril Radcliffe. উনি কি জানেন যে দার্জিলিং এবং চিটাগং ইন্ডিয়া চেয়েছিল, ফলশ্রুতিতে ভারতের কংগ্রেস নেতারা রাজি ছিল ত্রিপুরা পুরো রাজ্যটা bangladesh কে দিতে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানকে দিয়ে দিতে, up to the border of up to the border of Manipur. উনি এটা কেন বলেন না? উনি একতরফা বলে গেলেন যে চিটাগং আমাদের দেওয়ার কথা ছিল। আরে বাবা, আজ আপনার এই যে রাজা ধীরাজ, আপনি ইতিহাসটা পড়বেন না? আপনি তো আমি জানি হার্ভার্ডের ফেলো, রাজা বীর বিক্রম, রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য বাহাদুর, আপনি অর্ধেক ইতিহাস বললেন, বাকিটা বললেন না কেন? চিটাগং এবং দার্জিলিং দিবে না বলে দার্জিলিং দিয়ে দিয়েছে। হ্যাঁ, দার্জিলিং এবং চিটাগাংয়ের প্রেক্ষিতে যদি দিয়ে দেয় ভারতকে, তাহলে পুরা ত্রিপুরা রাজ্য আমাদেরকে দেওয়ার কথা ছিল। জিনা সাহেব বলল যে না, দরকার নেই।
হুম।
জিনা সাহেবের সঙ্গে এই যে প্রদ্যুতের দাদা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর লাস্ট এক্সিকিউটিভকে তিনি অনুরোধ করেছিলেন চিঠি লেখে যে আমার রাজ্য কি এইভাবে যাবে? জিনা সাহেব বলছেন it's all right, তাহলে আমি চিটাগং নেব। এই Chittagong plain land and hill tracts নিয়ে নিল, দার্জিলিং এবং ত্রিপুরা ভারতে পেল।
হুম।
উনি অর্ধেকটা ইতিহাস কেন বললেন? উনি তো একজন রাজা এবং অত্যন্ত পড়াশোনা জানা লোক, বয়স কম হলেও লেখাপড়া প্রচুর জানে, হার্ভার্ডের ফেলো এবং সেখানে অধ্যাপনাও করে, ভিজিটিং প্রফেসর।
হুম।
আমি তো জানি এই জিনিসগুলো, সেই জন্য বললাম যে রাজমশাই যেটা বলেছেন সেটা সঠিক বলেননি, ইতিহাসের অর্ধেকটা বলেছেন, বাকিটা বলেন। আচ্ছা, এইবার বলি, এই bangladesh কে বলে bangladesh ইসলামিস্ট রাষ্ট্র হয়ে গেছে, এইখানে সাম্প্রদায়িক উৎপাত চলছে। আমি কিন্তু আমি দেখি যে Bangladesh is liberal country and liberal democratic country, এবং ধর্মীয় সহনশীলতা bangladesh এ যেরকম আছে আমি তো মনে করি না ভারতে আছে। দেখেন নাগপুরে কিছুদিন আগে কি ঘটনাটা ঘটলো, সেটা কি ঔরঙ্গজেবের টম ভেঙে ফেলবে? ঔরঙ্গজেব মারা গেছে তিনশো আঠারো বছর আগে, তার টম বুরহানপুরে ভাঙা, হায়দ্রাবাদের বুরহানপুরে এ ভেঙে ফেলার কি কারণটা ঘটলো? একজন মধ্যযুগীয় রাজার যে পরিপ্রেক্ষিতকে এখন মডার্ন যুগে কেন টানে আনলো, তা নিয়ে আপনার নাগপুরে আপনার সাম্প্রদায়িক দামা দাঙ্গা হয়ে গেল। শুধু তাই নয়, একজনকে দায়ী করা হলো, যাকে দায়ী করা হলো তার বাড়িটা বোলডোজিং করে ভেঙে ফেললো, ফাহিম খান।
হুম।
ফাহিম খান যদি অপরাধী হয়, সে যদি এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পেছনে তার কোনো হাত থাকে, তো he should be sent to the court.
A frame, a, a, a charge may be framed against him. আইনে তাকে সোপর্দ করা হোক, কিন্তু তার বাড়িটা, তার পাঁচতলা বাড়িটা রাস্তার কাছে একটা কমার্শিয়াল মানে ভেন্যুতে তার বাড়িটা, তার বাড়িটাকে বোলডোজিং করে ভেঙে দেওয়া হলো। এবং আমি ভারতীয় রাজনীতিবিদদেরকে বলতে চাই যে চোদ্দ পয়েন্ট দুই বিলিয়ন ওয়াকফ স্টেট কেন নিয়ে নিচ্ছে সরকার এখন? ওখানকার বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান, খানকা, খানকাগুলো কেন ভেঙে দেওয়া হচ্ছে? এগুলো তো ওয়াকফ স্টেট। এবং চোদ্দ পয়েন্ট টু বিলিয়ন ডলার সেখানে ভারত সরকার, ভারতীয় ভারত সরকারের প্যাট্রোনাইজেশনে, পৃষ্ঠপোষকতা এই কাজগুলো হচ্ছে কেন?
রাইট।
It is my straight question to the Indian government and Indian politicians and Indian civil society and Indian journalist. Let me have the answer. আমি উত্তর চাই।
হুম।
এগুলো তো বললে হবে না। এখন একজন আমরা আমরা একজন ডক্টর ইউনুসকে পেয়েছি, He is skilled and capable enough to run the country in a very crucial moment. উনি একটা ক্রুশাল মোমেন্টে দেশের হাল ধরেছেন এবং উনি ভালো করছেন। এটাতে আপনাদের এত যন্ত্রণা কেন? সারা বিশ্ব যে মানুষটাকে এত সম্মান করে, আপনারা তার সম্পর্কে অত্যন্ত অসুন্দর শব্দ ব্যবহার করছেন। আমরা কি নরেন্দ্র মোদী, যিনি ভারতের প্রধানমন্ত্রী, ওনার সম্পর্কে একটি কটুবাক্য বলি, অসুন্দর শব্দ ব্যবহার করি? আমি তো বললাম যে মণিশঙ্কর আয়ার যে কথাটি বলেছিলেন, আমি এটা অনুমোদন দেইনি। আমি বললাম যে উনি একজন সফিস্টিকেটেড ডিপ্লোম্যাট, উনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনি পড়াশোনা করছেন, উনি অক্সফোর্ডেও পড়ছেন ডিপ্লোমেসির উপরে, অ্যান্ড এবং Fletcher School of Diplomacy and লতে, ল অ্যান্ড ডিপ্লোমেসিতে উনি পড়াশোনা করছেন।
হুম।
এত বিদ্বান একটা মানুষ, মাইগ্রেটিং লোক, লাহোর থেকে এসছে মাইগ্রেট করা ফর্টি সেভেনে। ওনার বাবা migrated from Pakistan, from the city of Lahore to Amritsar. এই জানেন, আমি কিন্তু এটা অনুমোদন করিনি যে উনি কেন এটা বললেন, আমার খারাপ লেগেছে। তো যাই হোক, কিন্তু এই শিষ্টাচারটা কি আমরা আশা করতে পারি না ভারতের কাছ থেকে? আপনার আসলে হয়েছে কি, ভারতীয় সাংবাদিক বলেন, ভারতীয় বুদ্ধিজীবীরা বলেন, অবচেতন মনেই তারা খুব হেজিমোনিয়াল টোনে কথা বলেন। হেজিমোনিয়াল টোনে কথা বলতে বলতে তারা তাদের মেজাজকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে bangladesh সম্পর্কে উক্তি করতে গেলেই তারা অসুন্দর শব্দগুলোকে অবলীলায় ব্যবহার করে।
হুম।
আমি মনে করি এতে bangladesh এর মানুষের কিচ্ছু হচ্ছে না।
হুম। Because bangladesh তো bangladesh তো আসলে, হ্যাঁ, bangladesh তো আসলে এর বিপরীতে।
হ্যাঁ, আমাদের কিছুই হচ্ছে না।
হুম।
প্রকারান্তরে তারা নিজেদেরকে খাটো করছেন এবং তাদের সম্পর্কে আমাদের একটা বিশেষ মনোভাব তৈরি হচ্ছে। তারা তাদেরকে আমরা আন্ডার এস্টিমেট করার সুযোগ তারাই করে দিয়েছেন। আমরা অবশ্যই বলবো যে তাদের মধ্যে শিষ্টাচারের খামতি আছে, ঘাটতি আছে। আমি আশা করি পরবর্তী দিনগুলোতে শিষ্টাচার বজায় রেখে কথা বলবেন আমরা একটা প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথে ভারতের প্রায় চার হাজার কিলোমিটার বর্ডার আছে, সাতত্রিশশো থেকে আটত্রিশশো কিলোমিটার বর্ডার আমাদের সাথে আছে। এমন একটি রাষ্ট্রকে, এমন একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে গুরুত্বহীন ভাবে বিবেচনা করা বা অসুন্দর শব্দ ব্যবহার করে তার নাম উচ্চারণ করা, এটা শুভ নয়। আমি আপনারা শিক্ষার বড়াই করেন, আপনারা সভ্যতার বড়াই করেন, তাইলে বড়াই যদি করেন তাহলে এই শব্দগুলো কেন আসবে?
জি।
আপনারা তো সিন্ধু সভ্যতা, তো আপনারা সিন্ধু সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো, হরপ্পা, তক্ষশিলা, কাঞ্চি, নালন্দা, উদন্তপুর, বিক্রমশিলার সভ্যতা আপনারা উত্তরসূরি, তাহলে এইগুলো কেন করে?
জি। হুম। হুম।
এত পুরনো সভ্যতার মানুষদের ডিপ্লোম্যাট আপনাদের দেশে জন্ম নিয়েছে আড়াই হাজার বছর আগে কৌটিল্য, চাণক্য পণ্ডিত, তিনি তো শিষ্টাচার বজায় রেখে বই লিখেছেন, বক্তব্য স্টেটমেন্ট দিয়েছেন। আন্তরাষ্ট্রীয় সম্পর্ক কি হবে? আমি ভারতীয় কূটনীতিকদের বলি, ভারতীয় সিভিল সোসাইটিকে বলি যে আপনাদের কৌটিল্য, উনি তো এরকম তার অর্থশাস্ত্রে এরকম অসুন্দর শব্দ ব্যবহার করেননি, উনি তো পরিষ্কার ন্যারেটিভ দিয়েছেন যে আন্তরাষ্ট্রীয় সম্পর্ক কিরকম হবে। হ্যাঁ, আপনার যদি নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে ওই রাষ্ট্রের সাথে কিভাবে ডিল করবেন, সেটা তো জবরদস্তিমূলক অসুন্দর শব্দ ব্যবহারকে উনি প্রশ্রয় দেননি বা উনি তো এইরকম রেকমেন্ডেশন করেননি। তাহলে আপনারা সভ্যতার কথা বলবেন, আপনারা বলবেন আমরা খুব সভ্য, আমরা আর্য। আর্য কথার অর্থ কি? আর্য কথার অর্থ হলো সুন্দর মানুষ, সভ্য মানুষ। এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা অ্যাডজেক্টিভ আর্য।
হুম।
তাহলে আপনারা আর্য হয়ে যদি অনার্যের মতো আচরণ করেন তাহলে আমরা তো খুব আহ আমাদের কাছে খুব খারাপ লাগে। আমরা তখন কি বলবো? আমরা কিন্তু অনার্য আচরণ করব না, কারণ আমরা বাঙালি জাতি একটা সুশীল জাতি হিসাবে পরিচিত।
হুম।
আপনাদের উত্তর ভারতের লোকরা যখন ঘোড়া চুরি করে, ভেড়া চুরি করে, হ্যাঁ, আপনারা উত্তর পশ্চিমের ভেড়া চোরের বংশধর। আপনারা আমাদের বাঙালি সুশীল সমাজ সম্পর্কে মন্তব্য করেন। Look at the history back to five thousand five hundred years ago. আপনারা উত্তর পশ্চিমের ঘোড়াচোরের বংশধর। আপনারা এই ধরনের উচ্চারণ কর শব্দ, অসুন্দর শব্দ ব্যবহার করার সময় আমাদের বিষয়টা ভেবে দেখবেন। আমরা পাঁচ হাজার বছর আগের সভ্য জাতি, আমরা আমাদের পঞ্চায়েত সিস্টেম ছিল, আমরা যেই জাতির বংশধর, আমরা ভূমি বন্টনের ব্যবস্থা করেছি আজ থেকে পাঁচ হাজার বছর আগে। আমাদের পঞ্চায়েত ছিল, আমাদের গ্রামীণ বিচার ব্যবস্থা ছিল। আমাদের সাথে আপনারা করেন, আপনারা তো উত্তর পশ্চিম থেকে এসছেন, মানে খেতে না পেয়ে আপনাদের ভেড়া ছাগল ঘোড়াগুলো ঘাস পেত না, তাই ভারতবর্ষে এসেছিলেন, এই তৃণভূমির দেশ ভারতবর্ষে। আপনারা আপনাদের বৃত্তি ছিল অন্যের ফসল করলে সেটা কেটে নেওয়া, অন্যের গরু ভেড়া চুরি করা। তাইলে আমাদের মুখ খুলেন কেন? আমরা খুললে, আমাদের মুখ খুললে তো আমরা অত্যন্ত অসুন্দর আপনাদের ইতিহাসটা তুলে ধরবো। আমাদের সরকার প্রধানকে অসুন্দর শব্দ ব্যবহার করলে আমাদের কাছে কিন্তু হিস্ট্রি আছে, এমন হিস্ট্রি আপনাদের বলবো যেটা আপনাদের ভালো লাগবে না, আপনাদের কাছে অস্বস্তিকর মনে হবে। কেন আমাদের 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 মুখ আপনারা আমাদের মুখকে এইভাবে পরিচালিত করার চেষ্টা করছেন? তো দয়া করে ভারতের সুশীল সমাজকে বলবো, ভারত সরকারকে বলবো যে যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত, প্রতিদিন অসুন্দর অসভ্য মিথ্যা, আধা সত্য আধা মিথ্যা এই ধরনের বিষয় নিয়ে গল্প বানিয়ে দুইটা দেশের সম্পর্ককে একেবারে তলানিতে নিয়ে যাচ্ছে, ভারত সরকারের উচিত হবে তাদেরকে নিয়ন্ত্রণ করা। অন্যথায় bangladesh এবং ভারতের সম্পর্ক যদি খারাপ হয়, এর দায় দায়িত্ব bangladesh এর জনগণ নিবে না, এর দায় দায়িত্ব নিতে হবে যারা এই কাজগুলো করেন ভারতের লোক।
একদম ক্লিয়ার মেসেজ, একদম ক্লিয়ার মেসেজ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক ফরহাদ হোসেন। আশা করি আহ, আমাদের bangladesh এর পক্ষ থেকে অধ্যাপক ফরহাদ হোসেনের এই মেসেজটি আহ, সেই জায়গাতে যাবে যারা bangladesh সম্পর্কে কটু মন্তব্য করছেন, এবং এটি নেবার জন্য যারা দেখছেন প্রিয় দর্শক, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে আহ, আপনারা সহযোগিতা করুন এই মেসেজটি পাঠাতে।